নমস্কার বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে SSC মামলার হিয়ারিং নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম যে যেহেতু বেশ কিছু ক্ষেত্রে অফিস রিপোর্টে গতকাল দেখা যাচ্ছিল যে ইনকমপ্লিট আছে সার্ভিসগুলো এবং বেশ কিছু ক্ষেত্রে যে নোটিশ সার্ভ করার কথা তার অপশন ছিল না, ফলে এই যে কাগজপত্রের কাজ একদিকে বাকি আছে, পাশাপাশি সুপ্রিম কোর্টের যে অন্য কেস, ট্যাক্স সংক্রান্ত একটি কেস নিয়ে অনেকটা সময় লাগবে, তাই পরের দিকে এটাকে একটু মেনশন করা হয়েছিল এবং আজকে শোনা সম্ভব হয়নি শেষ পর্যন্ত। তবে এই পুরো ব্যাপারটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে রিপ্রেজেন্ট করতে হবে, মাননীয় প্রধান বিচারপতি সেরকমই বলেছেন। এবং কম্পিউটার জেনারেটেড যে টেন্টেটিভ নেক্সট ডেট যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু ঠিক এক সপ্তাহ পরে 13ই আগস্ট 2024। এই নেক্সট ডেটের খবরটাই আপনাদের সামনে আনার জন্য মূলত এই ভিডিওটি আমি বানালাম, কারণ কোর্টে আজকে সেরকম কিছু কিন্তু হয়নি, খুব গুরুত্বপূর্ণ কিছু হয়নি। যেটুকু হয়েছে তার মধ্যে থেকে যদি রিটেন কিছু আসে আমি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।